আসসালামু আলাইকুম সবাইকে, Hulkenstein-এ স্বাগত। তোমরা যারা S S C পঁচিশ ব্যাচ, তোমাদের রুটিন দিয়ে ফেলেছে, তো এখন তোমরা আসলে কনফিউজ যে রুটিন দেওয়ার পর থেকে একদম এক্সামের আগে পর্যন্ত সময়টুকুতে তোমাদের কি করণীয় হবে। এই ভিডিওটাতে আমরা খুবই ঝটপট প্রতিটা জিনিস নিয়ে কথা বলবো। যদি ভিডিওটা একটু বড় হয়ে যায় তুমি দ্বিগুণ স্পিড দিয়ে দেখে নিও, ওকে? তো আমরা এখানে একদম তিন ক্যাটাগরির স্টুডেন্ট। প্রথম ক্যাটাগরি যাদের মোটামুটি তুমি জানো যে আমার সবই পড়া হয়েছে অ্যান্ড আমি টেস্ট পরীক্ষাতেও ভালো করছি বা মডেল টেস্ট দিয়েও আমি জানি যে আমার যে কাঙ্ক্ষিত রেজাল্ট সেটা আমি রাখতে পারবো। তোমাদের এখন কি করণীয় হবে, যাদের সিলেবাস শেষ হয়েছে বা টেস্ট করা হয় নাই যে আদৌ আমি আমার যে কাঙ্ক্ষিত রেজাল্ট এটা এ প্লাস হইতে পারে অথবা তার চেয়ে আরও বেটার হইতে পারে, সেটা আমি রাখতে পারবো কিনা শিওর না, তারা কি করবা? অ্যান্ড যারা টেনশনে আসো যে আমার গ্যাপ আছে, আমার সব কিছু শেষ করা হয় নাই, তোমরা কি করবা? এই তিন ক্যাটাগরি মানুষজন নিয়েই আমি একদম বিস্তারিত কথা বলবো, ওকে? আচ্ছা, তার প্রথম ক্যাটাগরি নিয়ে বলি, এদেরকে নিয়ে আসলে খুব বেশি কিছু বলার নাই। তুমি জানো যে তোমার সব কিছু পড়া হয়েছে, তুমি এক্সাম দিয়েও টেস্ট করে ফেলছো যে ইয়া আমার প্রতিটা সাবজেক্টে সেভেন্টি প্লাস কিংবা এইটি প্লাস আসতেছে বা না এইটি ফাইভ প্লাস বা নাইনটি প্লাস আসতেছে। তোমার এখন উচিত হবে যত বেশি সম্ভব এক্সাম দাও। বাসার বাইরে যদি তোমাকে যাইতে হয় তুমি কেবল এক্সামের জন্য দাও, এক্সামের জন্য যাও। এক্সাম দিয়ে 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 তুমি যা যা পড়ছিলা এগুলোকে এত পরিমাণে রিপিট করো বা এক্সাম দেওয়ার মাধ্যমে তোমার যা ভুল হইতে পারে এগুলোকে এত পরিমাণে ভুলগুলো শুধরাও সো that তোমার নাম্বারটা একটা পয়েন্টে গিয়ে ninety plus, ninety five plus, ninety seven, ninety eight করে থাকে, ঠিক আছে? তো তোমাদের কাজ হবে প্রচুর পরিমাণে এক্সাম দেওয়া, এক্সাম ছাড়া বাসার বাইরে যাওয়ার দরকার নাই, ঠিক আছে? আচ্ছা, এইবারে আসো দ্বিতীয় ক্যাটাগরি, যাদের শেষ হয়েছে বাট ওরা শিওর না যে তাদের আসলে রেজাল্টটা কেমন আসতে পারে। তোমাদের এখন খুবই দ্রুত কোথাও না কোথাও একটা মডেল টেস্ট দিয়ে আগে টেস্ট করে নিতে হবে যে তুমি যা যা পড়ছো, যা যা শেষ করছো এগুলো এক্সাম হলে ডেলিভার করতে পারতেছো কিনা, বা তোমার যে কাঙ্ক্ষিত রেজাল্ট সেটা আসতেছে কিনা। যদি দেখো যে আসতেছে আলহামদুলিল্লাহ ভালো, সব ডেলিভার করতে পারতেছি, তাহলে তো ভালো, কোনো সমস্যা নাই। ওই যে প্রথম ক্যাটাগরির মতো তুমি প্রচুর পরিমাণে এক্সাম দিতে থাকো অ্যান্ড বাসায় যেখানে যেখানে সমস্যা হচ্ছে ওইগুলা রিপিট করতে থাকো, ওকে? তৃতীয় ক্যাটাগরি, আমি বেসিক্যালি এই ভিডিওটাতে সবচেয়ে বেশি কথা বলবো এই তৃতীয় ক্যাটাগরি নিয়ে। এই দুই ক্যাটাগরির মানুষজন খুবই কম হয়, আমরা সবাই ফাঁকি পাচ্ছি তো, আমরা জানি যে আসলে এই দুই ক্যাটাগরি খুবই কম হয়। তো থার্ড ক্যাটাগরি যাদের সিলেবাস এখনো শেষ হয় নাই তারা এখন কি করবা এটা নিয়ে আমি একদম ডিটেলসে কথা বলবো, ওকে? আচ্ছা আচ্ছা বাইরে আজান দিচ্ছে, কিছুক্ষণ আগেও আজান দিচ্ছিল, আমি তখন ব্রেক নিয়েছিলাম, তো এখন আসলে ব্রেক নেওয়া ম্যান্ডেটরি না, ঠিক আছে? আচ্ছা, তাহলে যাদের শেষ হয় নাই, যাদের এখনো বাকি আছে, আমি জানি তোমরা এখন সবচেয়ে বেশি ভয়ে আছো, রুটিন দিয়ে দিচ্ছে, I high এখনো তো শেষ হয় নাই।
শেষ যে করবা, শেষ করার আগে এইটা প্রিসাইজ করতে হবে যে আমি কি শেষ করব। এখন কিন্তু যে সময় আছে, এখন যদি আমি বিস্তারিত অনেক লেংদি ক্লাস দেখতে যাই, সব বই পড়তে যাই, সব কিছু শেষ করতে যাই, শেষ করতে পারবো না। এখন আমাকে একদম টু the point বুঝতে হবে এক্স্যাক্টলি কতটুকু শেষ করলে আমি আমার এক্সামে কাঙ্ক্ষিত রেজাল্টটুকু অর্জন করতে পারবো। তো এটাকে যদি আমি ইন জেনারেল একটা স্টেটমেন্ট দেই, সেটা হচ্ছে প্রতিটা সাবজেক্টের মোটামুটি এইটি পার্সেন্ট চ্যাপ্টারের বা এইটি পার্সেন্ট টপিকের বিগত বছরের বোর্ডের কোশ্চেন যদি তুমি প্রপারলি সলভ করে ফেলতে পারো, তাহলে তুমি নিশ্চিত থাকতে পারো ওইগুলো সলভ করার মাধ্যমে তোমার কনসেপ্টও ক্লিয়ার হবে, অ্যান্ড ওইগুলা থেকে এক্সাম হলে কোশ্চেন আসে, হুবহু আসে অথবা সিমিলিয়ার আসে, তুমি এক্সাম হলে সব অ্যান্সার করে দিয়ে আসতে পারবে। তাইলে যাদের শেষ হয় নাই তাদের এখন এই একটা জিনিস ঠিক করা উচিত, নিজেকে বলা উচিত যে এখন আমাকে, যেহেতু আমি এক্সামের জন্যই পড়তেছি, প্রতিটা সাবজেক্টের অ্যাটলিস্ট এইটি পার্সেন্ট টপিকের বা চ্যাপ্টারের বোর্ডের ক খ, এমসিকিউ, গ ঘ অ্যান্ড যে সাবজেক্টগুলো সৃজনশীল ফরম্যাটে নাই ওইগুলোর বোর্ডে আসা আইটেমসগুলো আমি খুব দ্রুত শেষ করে ফেলবো। এটা যদি শেষ করতে পারি তাহলে আমার হয়ে যাচ্ছে, ঠিক আছে? এখন এটা শেষ করার জন্য তোমার প্রথম স্টেপ কী হবে? এক নম্বর স্টেপ হবে তুমি আগে একটা লিস্ট করো, ফিজিক্সের জন্য একটা লিস্ট করো, কেমিস্ট্রির জন্য একটা করো, biology, higher math, general math, এই সায়েন্সের সাবজেক্টগুলো প্রতিটার জন্য একটা লিস্ট করো। ওই লিস্টে থাকবে কোন কোন চ্যাপ্টারগুলোর তোমার সিকিউ সলভ করা হয়েছে, বোর্ডের কোশ্চেন ক খ গ ঘ এমসিকিউ কোন কোন চ্যাপ্টারগুলোর জন্য সলভ করা হয়েছে, কোন কোনগুলোর জন্য করা হয় নাই। আমি আবারও বলি, এসএসসিতে কিংবা এইচএসসিতে ভালো করার সবচাইতে সবচাইতে ইম্পর্টেন্ট ধাপ হচ্ছে বোর্ডের কোশ্চেন সলভ করা। বোর্ডের কোশ্চেন বুঝে বুঝে সলভ করা, জাস্ট অন্ধের মতো সলভ করে গেলে আবার হবে না, বুঝে বুঝে সলভ করা, ঠিক আছে? এই জন্য এটাতে আমি বারবার ফোকাস দিচ্ছি। অ্যান্ড আমার আগের ভিডিও যদি তোমরা দেখে থাকো, তোমরা দেখবে আমি এই জায়গাটাতে অনেক বেশি ফোকাস করি। এখন তোমরা বলো ভাই বারবার একই জায়গাতে কেন ফোকাস করেন? ভাই এইটাই এসএসসিতে ভালো করার মেইন ফর্মুলা, বুঝছো? অল্প সময় ভালো করার মেইন ফর্মুলা। তো এটা আমি কেন বারবার বলবো না? এখন কি আমি নতুন কিছু ইনোভেট করবো না, তাই না? ওকে, মূল পয়েন্টে ফিরে আসি। ফিজিক্স একটা লিস্ট করব, কোন কোন চ্যাপ্টারের বোর্ডের কোশ্চেন সলভ করা হয় নাই, লিস্ট করছি, ডান। কেমিস্ট্রি লিস্ট করব, বায়োলজি করব, ম্যাথ করব, হায়ার ম্যাথ করব, নন সায়েন্সের প্রতিটা সাবজেক্টের জন্য আমি একটা লিস্ট করব, ঠিক আছে? লিস্ট করে এবার ধরো আমি ফিজিক্স সবগুলো অধ্যায় আগে টার্গেট করার দরকার নেই, ফিজিক্সের চোদ্দোটা অধ্যায় আছে, ওকে ফাইন, তুমি আট থেকে নয়টা অধ্যায় টার্গেট করো যেগুলো থেকে শিওর সিকিউ থাকে, এমসিকিউ তো সব অধ্যায় থেকেই থাকে, তাই না? ওই আট থেকে নয়টা অধ্যায় টার্গেট করো যে এগুলোর বোর্ডের সব কোশ্চেন আমি শেষ করে ফেলবো। দেন আমি কেমিস্ট্রিতে যাবো, কেমিস্ট্রি বারোটা অধ্যায়, বারোটা অধ্যায় থেকে সবগুলো দরকার নেই, সাতটা অধ্যায় টার্গেট করো। তোমার কিন্তু সব কিন্তু এখন শেষ করতে হচ্ছে না শুরুতেই, আগে মোটামুটি এইটি পার্সেন্ট জিনিস শেষ করো।
সিমিলারলি জেনারেল ম্যাথ সতেরোটা অধ্যায় আছে, আমি টার্গেট করলাম নয়টা, যে নয়টা থেকে শিওর সিকিউ থাকে। এখন তুমি বলতে পারো যে ভাই আমি এটা কেমনে বুঝবো, আমাদের কোন কোন চ্যাপ্টারগুলো থেকে শিওর সিকিউ থাকে এটা কেমনে বুঝবো? আমাদের চ্যানেলে দেখো প্লেলিস্ট সেকশনে চ্যাপ্টার সিলেকশন নামে প্লেলিস্ট দেওয়া আছে, ওখানে দেওয়া আছে, বুঝছো? তো এইভাবে করে ফিজিক্স টার্গেট করলাম, ওকে ফাইন, এই আটটা অধ্যায়ের বা এই নয়টা অধ্যায়ের বোর্ডের কোশ্চেন আমি সুন্দর করে সব সলভ করবো। কেমিস্ট্রিও টার্গেট করলাম, হায়ার ম্যাথও টার্গেট করলাম, জেনারেল ম্যাথও টার্গেট করলাম, প্রতিটা সাবজেক্টের অ্যানালাইসিস দেওয়া আছে, কোন চ্যাপ্টারগুলো থেকে শিওর সিকিউ আসে, ওইখান থেকে দেখে নাও। এই ভিডিওতে বলতে গেলে অনেক বেশি বড় হয়ে যাবে। তা আগে সায়েন্সটাই টার্গেট করো, সেম স্ট্র্যাটেজিগুলো তুমি নন সায়েন্সে অ্যাপ্লাই করতে পারবা। এখন আমি নন সায়েন্সে না যাই, যেহেতু তুমি সায়েন্সের মানুষজন, সায়েন্সেরটাকে সর্ট আউট করে দিই, ঠিক আছে? নন সায়েন্সে এক্সাক্ট সেম স্ট্র্যাটেজি আমি দেখি শেষের দিকে একটু করে বলবো না, ওকে ডান। লিস্ট হলো না যে এই চ্যাপ্টারগুলো আমার সিকিউ সলভিং বাকি আছে। এইবার ধরো ফিজিক্সে যেই আটটা অধ্যায় লিস্ট করলা, ওটার মধ্যে আছে ধরো কাজ ক্ষমতা শক্তি, আমার এটার বোর্ডের সিকিউ সলভিং বাকি আছে। এখন বোর্ডের সিকিউ তুমি যদি ওই অধ্যায়ের এমসিকিউ ক খ গ ঘ বোর্ডের সিকিউ দেখতে যাও, তুমি দেখবে প্রচুর বোর্ডের সিকিউ, সব কিন্তু সলভ করার সময় নাই। তোমাকে অ্যানালাইসিস করে সিকিউ ওই কয়টা টাইপে সলভ করতে হবে যে কয়টা টাইপ থেকে কোশ্চেন আসে। এমসিকিউ সব সলভ করার দরকার নেই, টাইপ ওয়াইজ অ্যানালাইসিস করে টাইপ ওয়াইজ সলভ করতে হবে, যাতে অল্প কিছু সলভিংয়ের মাধ্যমে এভরিথিং কভার হয়ে যায়, ঠিক আছে? এখন এই যে আমি একটা চ্যাপ্টার বোর্ডের কোশ্চেন সলভ করবো, যেটার মধ্যে আমার কনসেপ্টগুলো ক্লিয়ার হয়ে যাবে, এক্সাম হলে কমন পাবো, এটা করতে গেলে ঝামেলা যেটা হবে, যদি এই ধরো কাজ ক্ষমতা শক্তি এই অধ্যায়টাতে যদি তোমার গ্যাপ থাকে, আগে থেকে যদি কনসেপ্ট ক্লিয়ার করা না থাকে, তাহলে কিন্তু ঝামেলায় পড়বা। তাহলে কাজেই এবার তুমি প্রতিটা চ্যাপ্টারের পাশে তুমি ফিজিক্সের জন্য লিস্ট করলাম, এখানে আমি একটু লিখি, তুমি ফিজিক্সের জন্য, বা আমি নতুন একটা পেজ নিই সমস্যা নেই, তুমি ফিজিক্সের জন্য লিস্ট করলা, ঠিক আছে? ফিজিক্সের জন্য লিস্ট করলা, এখানে চ্যাপ্টারগুলো আসলো আটটা চ্যাপ্টার, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এটা হচ্ছে প্রথম চ্যাপ্টার, ঠিক আছে? এই প্রথম চ্যাপ্টার, এটার তো যেহেতু এই লিস্টে ঢুকছে তার মানে এটার তোমার বোর্ডের কোশ্চেন সলভ করা হয় না, আমি বোর্ডের কোশ্চেন সলভ করবো, বাট করার আগে বোর্ডের কোশ্চেন সলভ করার আগে তো তোমার এটার মূল বই পড়া থাকতে হবে। আমি এমবি লিখলাম, মেইন বই, অ্যান্ড এটার এই চ্যাপ্টারের উপর একটা মিনিমাম কোয়ালিটি ক্লাস দেখা দেখা থাকা লাগবে, যেটাতে বেসিক্যালি তোমার কনসেপ্টগুলো ক্লিয়ার হবে। তো ক্লাস, ওকে, আচ্ছা, এভাবে প্রতিটা চ্যাপ্টারের পাশে এই তিনটা জিনিস লিখবো। তারপর যেই যেই চ্যাপ্টারগুলোর মেইন বই পড়া আছে টিক দিয়ে দিব, যেগুলার ক্লাস দেখাচ্ছে টিক দিয়ে দিব, যেগুলোর দেখা হয় নাই ফাঁকা থাকবে। যেই চ্যাপ্টারগুলার তুমি দেখবা ক্লাসে এবং মূল বই দুইটাই করা আছে, খুব দ্রুত ওইগুলোর বোর্ডের কোশ্চেন সলভিং শুরু করে দাও। এটার জন্য এখন তোমার কিচ্ছু লাগবে না, তুমি এটার বোর্ডের কোশ্চেন, বোর্ডের ক খ এমসিকিউ সিকিউ সলভ করার জন্য ফুললি প্রিপেয়ার্ড, সলভ করে দাও। তুমি যদি ভুইলা যাও কি পড়ছিলা কনসেপ্ট, তোমার মনে হবে আচ্ছা আবার মূল বইটা একটু দেখি, আবার ক্লাসটা একটু দেখি, না দরকার নাই। যদি বিগত দুই বছরে কোনো এক কালে মূল বইটা রিডিং দিয়ে থাকো, ক্লাস দেখা থাকো, ওইটা ডিরেক্ট তুমি বোর্ড কোশ্চেন সলভিংয়ে চলে যাও, বুঝছো?
ওইটা আর সময় নষ্ট করো না, তুমি পারবা। বোর্ড কোশ্চেন সলভ করতে গেলে তুমি যখন সলভিংয়ে যাবা, বোর্ড কোশ্চেন সলভ করার অ্যাপ্রোচ কী হবে এগুলো নিয়ে ডিটেলস ভিডিও আসবে চ্যানেলে, একটার পর একটা আসতেই থাকবে এখন থেকে, যেহেতু রুটিন দিয়ে দিছে আর খুব বেশি একটা সময় নাই, ওই ভিডিওগুলো দেখে নিও, ঠিক আছে? বোর্ড কোশ্চেন সলভ করা শুরু করে দাও। ওইটা করতে গিয়ে ব্যাখ্যা দেখলে, অ্যান্সার দেখলে সব কিছু আস্তে ধীরে মনে পড়বে, ঠিক আছে? যেই সব চ্যাপ্টারের যেই সব চ্যাপ্টারের মূল বই পড়া হয়েছে বাট ক্লাস দেখা হয় নাই, ওইগুলো দ্রুত ক্লাস দেখে ফেলো, দেন বোর্ড কোশ্চেন সলভিংয়ে চলে যাও। আর যেসব চ্যাপ্টারের মূল বইও পড়া হয় নাই, ক্লাসও দেখা হয় নাই, এগুলোর মূল বইটা কুইক পড়ে ক্লাস দেখে দেন বোর্ড কোশ্চেন সলভিংয়ে চলে যাও। বুঝছো অ্যাপ্রোচটা কী হবে? তিনটা ক্যাটাগরিতে ভাগ হবে ফিজিক্সের চ্যাপ্টারগুলো যেগুলো বোর্ড কোশ্চেন সলভ হয় নাই, তিনটা ক্যাটাগরিতে ভাগ হবে। একটা কিছুই করা হয় নাই, এটা একটু পরে ধরবো, ঠিক আছে? একটা মোটামুটি মূল বইটা পড়া হয়েছে, ক্লাস দেখা হয় নাই, ক্লাস দেখে দ্রুত কোশ্চেন সলভিংয়ে চলে যাবো। আরেকটা দুইটাই করা হয়েছে, এটা কোশ্চেন সলভিংয়ে চলে যাবো। আর যেটা কিছুই করা নেই এটা আমি পরে ধরবো, ঠিক আছে? এইভাবে করে আগাবা। এখন তোমরা কোশ্চেন করতে পারো যে ভাইয়া ক্লাস কোত্থেকে দেখবো, বা মূল বই পড়তে গেলে মূল বইতে সব কিছু দাগানো নাই, কোত্থেকে করবো? এইখানে আমি একটা জিনিস রেকমেন্ড করি, তুমি এটা নিজ দায়িত্ব করতে করতে পারো, অথবা তুমি চাইলে এই যে এই প্রোগ্রামটা, এটা লিঙ্ক কমেন্টের ডিসক্রিপশনে দেওয়া থাকবে, এটাতে প্রতিটা সাবজেক্টের দাগানো বই দেওয়া থাকবে, প্রতিটা সাবজেক্টের লাস্ট শর্ট ক্লাস দেওয়া থাকবে, যে ক্লাসগুলো দেখলে তুমি বোর্ডের সিকিউ, এমসিকিউ, ক খ সলভের জন্য প্রিপেয়ার্ড হয়ে যাবে। তাহলে আমি আবারও রিক্যাপ করি, আমি একটা লিস্ট করলাম আমি একটা লিস্ট করলাম ফিজিক্সের, বাকি সাবজেক্টগুলোর ক্ষেত্রে তুমি সেম স্টেপগুলো অ্যাপ্লাই করো। ফিজিক্সের লিস্টের মধ্যে যেই চ্যাপ্টারগুলোর ক্লাস এবং মূল বই পড়া আছে, ডিরেক্ট কোশ্চেন সলভিংয়ে চলে যাবো। যে কোনো বই থেকে করো, বাজারে যে কোনো বই থেকে বোর্ডের কোশ্চেন সলভ করলেই চলবে, ক খ গ ঘ এমসিকিউ, ঠিক আছে? যেই সাবজেক্টগুলো ক্লাস দেখা বাকি আছে, মূল বই পড়া বাকি আছে, এই প্রোগ্রাম এনরোল করে ফেলো। এখন হাবিজাবি বিভিন্ন জায়গাতে ঘোরাফেরা করার দরকার নেই, অথবা এটা আমার রেকমেন্ডেশন, তুমি চাইলে নিজ দায়িত্ব করতে পারো। মূল বইটা রিডিং পড়ে ফেলো, ক্লাস দেখে ফেলো। ক্লাস দেখার ক্ষেত্রে আমি সাজেস্ট করবো লাস্ট শর্ট ক্লাস দেখা, এমন একটা ক্লাস যেটার মধ্যে ওই চ্যাপ্টারের বোর্ডে আসা ক খ, এমসিকিউ, সৃজনশীল সব কনসেপচুয়ালি ক্লিয়ার করে দেওয়া হবে, মানে তোমাকে আলাদা করে আর এমসিকিউ সিকিউ ক্লাস দেখতে হবে না, ওই ক্লাস দেখে ফেলো, দেখে দেন বোর্ড কোশ্চেনের সিকিউ এমসিকিউ সলভিংয়ে এবার নিজে সলভ শুরু করে দাও। নিজে সলভ করার ক্ষেত্রে একটু কষ্ট করে খুঁটিনাটি কি পয়েন্টসগুলো এক্সাম হলে লাগতে পারে, সূত্র, ধ্রুবকের মান, এগুলো একটু নোট করো, ঠিক আছে? রিভিশন শিট ক্রিয়েট করো। অ্যান্ড যে কোশ্চেনগুলো একটু ক্রিটিক্যাল লাগতেছে, মনে হচ্ছে যে এক্সাম হলে আসলে পারবো না, ওইগুলো একটু আলাদা করে রিভিশন শিটে মার্ক করে রেখো, এগুলো পরে রিভিশন দিতে কাজে লাগবে এক্সামের আগে, ঠিক আছে? তাহলে আমি আবারও রিপিট করি, বেসিক্যালি যদি একটা বাক্যে বলি, তোমার ওই যে লিস্টটা যেটাতে তুমি লিস্ট করলা কোন কোন চ্যাপ্টার বোর্ডের কোশ্চেন সলভ করা হয় নাই, ওই চ্যাপ্টারগুলার মেইন বই, দাগানো মেইন বই এখানে দেওয়া আছে, ঠিক আছে, বা অ্যাড হয়ে যাবে এটার ভেতরে, ঠিক আছে। দাগানো মেইন বই থেকে খুবই কুইক রিডিং দিয়ে ফেলবো যদি আগে থেকে রিডিং না দেওয়া থাকে। দেন যদি ক্লাস না দেওয়া দেখা থাকে লাস্ট শর্ট ক্লাস দেখবো, দেখে নিজে সলভ করা শুরু করে দিব। এই লাস্ট শর্ট ক্লাসের মধ্যেই ওই চ্যাপ্টারের ক খ এমসিকিউ সিকিউ সব কিছু টাইপ ওয়াইজ ভাগ করে সলভ করা থাকবে। এটার ভেতরে যা থাকবে ওখান থেকে এইটি পার্সেন্টের মতো এক্সাম হলে কমন আসবে, বুঝছো? ডান। এরপরও যদি কারোর সিভিয়ার কোনো চ্যাপ্টারটার এই এই তিনটে স্টেপ কমপ্লিট করার পরও যদি দেখা যায় ওই ওই চ্যাপ্টার কোশ্চেন সে সলভ করতে পারতেছে না, তার মানে তার সিভিয়ার গ্যাপ আছে, কনসেপ্টে ঝামেলা আছে, সেই ক্ষেত্রে রেকমেন্ড করি হচ্ছে গ্যাপ ক্লিয়ার ক্লাস দেখা, ওই চ্যাপ্টারটার উপর একাডেমিক ক্লাস দেখা, এটা ওই প্রোগ্রামের ভেতর দেওয়া থাকবে, ঠিক আছে। বাট এখন আসলে এত সময় নাই, এখন তোমার মেইনলি কাজে লাগবে লাস্ট শর্ট ক্লাসেস, মূল বই পড়া না থাকলে মূল বই, আর প্রচুর পরিমাণে বোর্ডের এমসিকিউ সিকিউ ক খ সলভ করা। একটা চ্যাপ্টারের মোটামুটি তিনটা ধাপ শেষ হইলে তারপর আমাকে যেটা করতে হবে ওই চ্যাপ্টারটার উপর এক্সাম দিয়ে টেস্ট করতে হবে যে আমি আসলে পারতেছি কিনা। ওই এক্সাম অটোমেটেড এক্সাম এটার ভেতরে দেওয়া আছে, অথবা তুমি যেখান থেকে পারো এক্সাম দিয়ে নাও, একটা এমসিকিউ মিনিমাম একটা এমসিকিউ এক্সাম দিয়ে দেখতে হবে যে আমি পারতেছি কিনা। এই প্রোগ্রামের ভিতরে লাস্ট শর্ট ক্লাসের মাঝে ডেমো ক্লাস দেওয়া আছে, প্রোগ্রামের লিঙ্কে ক্লিক করে দেখতে পাবা। এমসিকিউ এক্সাম হলে এফিশিয়েন্টলি ইফিশিয়েন্টলি কেমন সলভ করতে হয় ওইটাও দেখানো আছে প্রতিটা চ্যাপ্টারই, ঠিক আছে? ডান। এরপরেও ইন the mean time তুমি দেখবা এই টোটাল টাইমটুকুতে যেহেতু তোমার গ্যাপ আছে, তুমি অনেক প্রবলেম ফেস করবা, অনেক কিছু বুঝবা না, কনফিউজড হয়ে যাবা, আটকায় যাবা। সেক্ষেত্রে তোমার উচিত হবে অফলাইনে কোনো একজন মেন্টর রেখা দেওয়া, বড় ভাইয়া কিংবা আপু, রেগুলার বেসিসে তাকে তোমার প্রবলেমগুলো জানাইলা, বা বাসায় একজন টিউটর রাখা। বাইরে এখন খুব বেশি একটা সময় না দেওয়া, বাসায় বসে বাসায় একটা অনলাইন প্রোগ্রাম ফলো করে নিজে নিজে সব কিছু শেষ করা এখন উচিত হবে, তাহলে তোমার ফোকাসটুকু ঠিক থাকবে। বাইরে কোচিংয়ে হাবিজাবি জায়গাতে ঘোরাফেরা করলে তোমার সময়টুকু খুব দ্রুত চলে যাবে, বুঝছো? অ্যান্ড রিসেন্ট ডেজগুলোতে প্রবলেম ফেস করলে আসলে এখন অতটাও টিচারদের কাছে যাওয়া লাগে না, লাগে বাট অতটাও যাওয়া লাগে না। এখন চাইলে চ্যাট জিপিটি ইউজ করেও কিন্তু কোথাও আটকাইলে বা কনফিউশনে পড়লে সলভ করে ফেলা যায়। ওই চ্যাট জিপিটি টিউটোরিয়ালসও এটার ভেতরে দেওয়া থাকবে, অথবা তুমি ইউটিউব থেকে দেখে নাও চ্যাট জিপিটি হচ্ছে কেমন ইউজ করতে হয় কোথাও আটকাইলে, ঠিক আছে, বোঝার জন্য। আর আমাদের এই চ্যানেলে গাইডলাইন্স ভিডিওগুলো যদি রেগুলার দেখতে থাকো তোমার অনেক কিছু ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে। যদি আমাদের গাইডলাইন ভিডিওতে আমাদের কোর্স অ্যান্ড প্রোগ্রাম আমরা প্রমোট করি, আমরা ওটুকুই প্রমোট করি যতটুক তোমাদের কাজে লাগে, ঠিক আছে, কাজে না লাগলে তো দরকার নাই। অ্যান্ড হচ্ছে এই তো, অ্যান্ড then যদি স্টিল স্টিল সব কিছু নিয়ে কনফিউজড থাকো, এই ভিডিওটা আবার শুরু থেকে দেখো, দ্বিগুণ স্পিড দিয়ে দেখবে আবার ক্লিয়ার হয়ে গেছে, ঠিক আছে? আচ্ছা, এখানে আরেকটা জিনিস হচ্ছে, তোমরা অন্য একটা জিনিস নিয়ে কনফিউজড হয়ে যাও। তোমরা ইউটিউবে মাল্টিপল টিচারের গাইডলাইন ভিডিও দেখো, এক একজন এক এক রকমভাবে বলে। ওখানে যেটা হয় যে তোমরা কারটা ফলো করবা, কনফিউজড হয়ে যাও। এটার অ্যান্সার হচ্ছে পসিবল হলে একজনকে ফলো করো, সবাই কারেক্ট। ঢাকা থেকে চিটাগং অনেক রাস্তায় যাওয়া যায়, বিমানে যাওয়া যায়, ট্রেনে যাওয়া যায়, রাস্তায় যাওয়া যায়, যে কোনো একটা ফলো করলেই হচ্ছে। তোমার জন্য যেটা সুইটেবল এটা ফলো করো। অথবা তুমি যদি মাল্টিপল পার্সনের ভিডিও দেখো, ওরা কি বলতেছে শোনো, শুনে অ্যানালাইসিস করে নিজের মতো করে এবার একটা প্ল্যান সাজায় সামনে আঁকো, এটা বেটার, ঠিক আছে? সো কনফিউজড হয়ে থাকা যাবে না, ওকে? তাই এই হচ্ছে মোটামুটি যাদের সব কিছু শেষ, এক্সাম দিয়ে জানো তুমি ভালো রেজাল্ট করবা, তোমার প্রচুর পরিমাণে এক্সাম দাও। যাদের সব কিছু শেষ, এখন জাস্ট এক্সাম দিয়ে তোমার অবস্থানটা যাচাই করো। আর যাদের শেষ হয় নাই, তোমরা কিভাবে খুবই দ্রুত এখন শেষ করবা সব কিছু ডিটেলসে বললাম, তাই না? তো আমাদের এই এই প্রোগ্রামটার ভেতরে অলরেডি ফিজিক্সে সব কিছু অ্যাড হয়ে গেছে। এই উইকে কেমিস্ট্রি সব কিছু অ্যাড হবে, নেক্সট উইকে বায়োলজি, হায়ার জেনারেল ম্যাথে সব কিছু অ্যাড হবে। মোটামুটি ডিসেম্বর জানুয়ারির ফার্স্ট উইকের মধ্যে, সেকেন্ড উইকের মধ্যে আমরা সায়েন্সের সবগুলো লাস্ট শর্ট ক্লাস দিয়ে দিব। লাস্ট শর্ট ক্লাসগুলো দেখলে তোমাদের আসলে গ্যাপ ফিল আপ থেকে শুরু করে এক্সাম হলো কমন আসা পর্যন্ত কোনো কিছুই বাকি থাকবে না, ঠিক আছে? অ্যান্ড then হচ্ছে আমরা আস্তে ধীরে ননসেন্সের জিনিসগুলো দিব, আর জানুয়ারির মধ্যে ননসেন্সের জিনিসগুলো শেষ হয়ে যাবে। তো এই ছিল হচ্ছে রুটিনের পর তোমাদের একদম ডিটেলস করণীয় নিয়ে। তোমরা কমেন্টে জানাইতে পারো আর কি কি ভিডিও তোমাদের দরকার, আমরা ইনশাল্লাহ ওই ভিডিওগুলো নিয়ে, ওই টপিকগুলো নিয়ে ভিডিও বানাবো। আল্লাহ হাফেজ।